2024 চলে 2025 আসলো। কার সালগুলো কেমন যাচ্ছে? 2024 সালটা আমার জন্য খুবই ভয়ঙ্কর, খুবই কষ্টের। আনন্দ যতটুকু না পেয়েছি তার চেয়ে কষ্ট পেয়েছি দ্বিগুণ। যে আমি বলবো যে 4 ভাগে 3 ভাগ কষ্টে কাটিয়েছি, 1 ভাগ ভালো কাটিয়েছি। যদিও আমার ব্লগ দেখে কেউ কোনো দিন ফিল করতে পারেননি আমি কেমন আছি। আসলে আমরা কেউ কখনো কারো ভিতরটা দেখাই না, সবাই সবার ভালো দিকটাই দেখায়, ভালোটাই সবার সাথে প্রেজেন্ট করি বা ভালোটাকে সবার সামনে আনার চেষ্টা করি। যতই কষ্টে থাকি না কেন কখনো কাউকে বলি না যে না ভালো নেই, বলি যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। তারপরও বলবো যে শুক্রিয়া আল্লাহর দরবারে যতটুকু ভালো রেখেছেন, 3 ভাগের 1 ভাগও যদি ভালো রাখেন, ওই ভালোটুকুর জন্য আপনার কাছে আমি শুক্রিয়া আদায় করি। তো কার কীভাবে গেল এই বছরটা? আমার যেভাবে গেল, ওই যে বললাম ভয়ঙ্কর একটা বছর গেল, ভয়ঙ্কর একটা সাল পার করলাম 2024 সাল, যেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। তবে সবচেয়ে বেশি শিখিয়েছে আমাকে কঠিন হতে, শক্ত হতে, পাথর হতে। কারণ আমি কখনো পাথরে রূপান্তরিত হতে চাইনি। আমি চেয়েছি সব সময় যেন একটা সহজ সরল মানুষে রূপান্তরিত হতে, কিন্তু পারলাম না। বাস্তবতা এতটা কঠিন করে ফেলেছে এই বছরটায় আমায়। সত্যি বলতে আমি যতটুকু ফিল করতেছি আমাকে নিয়ে, যে আমি পাথর হয়ে গিয়েছি, আমি কঠিন হয়ে গিয়েছি, আমি অচেনা রূপ থেকে বা চেনা রূপ থেকে অচেনা রূপে ধারণ করেছি নিজেকে। কারণ আমাকে বাধ্য করা হয়েছে বা আমি বাধ্য হয়েছি বা আমি বাস্তবমুখী পরিস্থিতির শিকার, যেটাতে আমার কাছে এখন আর ওই যে একটা কথাই যদি বলতে যাই যে মানুষ কি বলবে, এই কথা যখন মাথায় আসতো তখন বলতাম যে না, আমাকে সহজ সরল হতে হবে, সাদাসিধে মানুষ হতে হবে, সবার সামনে নিজেকে অন্যভাবে থাকতে হবে। কিন্তু এখন দেখতেছি যে মানুষ কি বলবে, এই 3-4টা ওয়ার্ড থেকে নিজের মেমোরি থেকে সরিয়ে ফেলতে হবে। তাতে করে হবে কি আমি ভালো থাকবো, নিজেকে ভালোবাসতে পারবো। যাই হোক, এটা জাস্ট বলা যে বাস্তবতার মুখোমুখি বা একটা ভয়ঙ্কর সাল পার করেছি সেই অনুভূতি থেকে ফিল করা। তো বলা যে এতদিন ছিলাম অন্যরকম, এখন হয়তো বা আরেকটু চেঞ্জ হওয়া উচিত ছিল, যে নিজেকে আরও আগে থেকে চেঞ্জটা হয়তো বা অনেক দেরিতে হয়েছি বা হচ্ছি বা হব। তো আসলে কথায় কথায় এখানে কাটাকাটি করছি। মূলা এনেছিল বাজার থেকে, তো মূলাগুলোকে হচ্ছে কি উপরের ফলেপটা ফেলে দিলাম, কারণ আমি মূলা তারপরে হচ্ছে গাজর এই দুইটা জিনিসের উপরের ফলেপগুলো হচ্ছে ফেলে দিই ফিলার দিয়ে। আমার কাছে মনে হয় যখন বাজারজাত করা হয় মূলা বা হচ্ছে গাজর, তখন ওনারা ধোয়ার সময় পা দিয়ে বা হাত দিয়ে যেভাবে ধোয়া না কেন, আমার কাছে ফিল হয় যে অনেক পুরানত্ব বা উপরে ময়লা বসতে পারে, মেডিসিন থাকতে পারে, ফরমালিন মুক্ত থাকার জন্য জাস্ট হচ্ছে উপরের ফলেপটা ফেলে দিই। এটা হচ্ছে মূলা আর হচ্ছে গাজরের। তো প্রত্যেকটা মূলার উপরের ফলেপটা ফেলে দিয়েছি, গাজরের ফলে ফেলে দিই প্রতিদিন ফুলকপির সাথে দেওয়ার সময়। আর হচ্ছে লাউ লাউয়ের উপরের যে প্রলেপটা থাকে ওই প্রলেপটা ফেলে দিলাম। তারপরে হচ্ছে এখন কাটাকাটির পালা। আসলে লাউ কাটাকাটি আর হচ্ছে মূলা কাটাকাটি যাই করি না কেন, আসলে কাটাকাটি করতে অভ্যস্ত হয়ে গিয়েছি বা পারতেছি। অনেক কিছুই আগে অভ্যস্ত ছিলাম না, এখন অভ্যাসে পরিণত হয়েছি। মানুষ অভ্যাসের দাস, চেষ্টা করলে সব পারা যায়, আবার চেষ্টা করলে কিছুই পারা যায় না। মন মানসিকতার উপর নির্ভর করে। তো আমার কথাগুলোকে অনেকে হার্ডভাবে নিতে পারেন, সো সরি। তো আসলে বলা কিছু কিছু কথা আছে একটু বললে হালকা হয়, বা বলা উচিতও না অনেক সময় অনেক কিছু, যদিও বলে ফেলি। এ কয়েকটা দিন হচ্ছে কয়েক রকমের ব্লগ দিয়েছি, অনেকেই কমেন্টস করেছেন, সবার কমেন্টস আমি পড়েছি। আসলে প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেওয়া আমার জন্য হয়তোবা একটু সময় সাপেক্ষের ব্যাপার, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত যে সবার কমেন্ট আমি পড়ি, নামও হয়তো বা অনেকের মুখস্থ হয়ে গেছে। যারা প্রতিনিয়ত আমার ব্লগে কমেন্টস করেন বা আমার কথাগুলোর সাথে সহমত প্রকাশ করেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো মূলাগুলো কেটে নিচ্ছি, আর হচ্ছে লাউটাকে প্রথমেই কেটে নিলাম। মূলাটা একটু বাঁকা বাঁকা করে পাতলা পাতলা করে কাটছি মাছের সাথে দেওয়ার জন্য। আসলে আমার মা এভাবে বাঁকা বাঁকা করে তরকারি কাটতেন, অনেকে আছে গোল গোল করে কাটে, কারণ কারো কাটার সাথে তরকারি কাটার সাথে কারো কাটার মিল হবে না। আমি সবসময় আমার এটা আমার ফিল হয় যে এক একজনের রান্নার সাথে যেমন এক একজনের মিল হবে না, কারো রান্নার সাথে কারো, আবার তরকারি কাটার সিস্টেমটাও কারোর সাথে কারো মিল হবে না। এক একজনের এক এক রকমের মন মানসিকতা, এক একজনের এক এক রকমের অনুভূতি, কারোর সাথে কারো কিছুর মিল হবে না। এই জন্য পৃথিবীতে ভালো মন্দ মিলিয়ে আমাদের সকলের জীবন। সবাই যে ভালো আছি এমন না, কেউ ভালো নেই, আমরা সবাই ভালো থাকার অভিনয় করছি। তার মাঝেও আমরা আবার আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন, যতটুকু যেভাবে আছি না কেন, এটা আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, এটা আমাদের উচিত শুকরিয়া আদায় করা। তো আসলে ভালো নেই বলতে যে এটা বলবো না যে কেন ভালো নেই বা কেন না, কেউ পৃথিবীতে ভালো নেই, আবার সবাই ভালো আছি। কারণ আমরা ছোট বড় গরিব দুঃখী ধনী অট্টালিকাতে যারা থাকেন, আমরা ভাবি যে তারা জানি অনেক সুখী। একদম কাছে থেকে তাদের সাথে মিশে দেখেন তাদেরও মনের মধ্যে যে কোনো একটা কষ্ট নিয়ে আছে। এই জন্য পৃথিবীতে যে কান্না এবং হাসি দুইটা শব্দ পৃথিবীতে আমি মনে করি যে আল্লাহ সৃষ্টি করেছেন বা আবিষ্কার করেছেন, বা মানবজাতির এই শব্দটা মানবজাতি থেকে আসছে, যে ভালো মন্দ মিলিয়ে আমাদের জীবন। তো আসলে আজকের কথাগুলো একদম অগোছালো হয়ে যাচ্ছে, আমি চারদিক থেকে টানছি, কথা শেষ হচ্ছে না। আমি চলে যাই আমার রান্নাঘরে, কারণ এসব বাস্তববাদী কথা বলতে গেলে অনেক কথাই বলতে হবে। সবাই অ্যানালাইসিস করবেন যে কেন এই কথা বললেন আপু, আপনি খুব কষ্টে আছেন। না, কষ্টে আছি, ভালো আছি, দুই দিকে আছি, ভালো মন্দ মিলিয়ে আমাদের জীবন। আমি বলি না যে খারাপ আছি। তো আসলে 2024 সালটা আমার জন্য করোনার বছর, যেমন আমরা একটা ভয়ঙ্কর দিন পার করেছি, এই ধরনের একটা ভয়ঙ্কর দিন আমার কাছে মনে হয়েছে 2024-এর জানুয়ারি থেকে একদম এখন পর্যন্ত আমার কাছে প্রত্যেকটা দিন এক এক রকমের মতো কাটিয়েছি আমি। আমার কাছে প্রতিটা দিন প্রতিদিনের মতো না, আমার কাছে প্রতিটা দিন বিভিন্ন রকম লেগেছে, আমার কাছে এক একটা ঘন্টা এক এক রকম লেগেছে, জানি না কেন। আমি 2024-কে বিদায় দিলাম, আল্লাহ যেন 2024 আমাকে যতটুকু রেখেছেন শুক্রিয়া, বাট 25টা যেন আমার ভালো ভালোই কাটে। জানি না কতটুকু বেঁচে থাকবো, যদি বেঁচে না থাকি, যদি কোনোদিন আমার এই ব্লগ ফেজটা অফ হয়ে যায়, আমার ব্লগিং যদি অফ হয়ে যায়, আমার ভিডিও যদি অফ হয়ে যায়, আমি সবার কাছে আমার মন থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আমার ব্লগের সাথে থাকবেন বা ছিলেন, আছেন বা আমাকে খোঁজাখুঁজি করবেন যে কেন আমি ব্লগ দিচ্ছি না, কেন আমি নেই, সব কিছু মিলিয়ে আমাকে ক্ষমা করে দিবেন, যাতে আমার কোনো কথা বা আমার কোনো ব্যবহারে বা আমার কোনো কমেন্টসের রিপ্লাই কারো যদি মনে কোনো রকমের কষ্ট দিয়ে থাকি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। 2025 সাল শুরু হলো আজ থেকে, জানুয়ারির 1 জানুয়ারি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। 2025টা সবার জীবনটা সুন্দর করুক, সুন্দরভাবে কাটিয়ে নোক। সাথে আমাকেও বেঁচে থাকবো, চির অম্লান হয়ে আমি বলবো না কেউ বেঁচে থাকবো না, সবাই একটা না একটা দিন চলে যাব, আজ আছি তো কাল নেই। এটি হচ্ছে সবচেয়ে বাস্তব একটা কথা, একটা লাইন, যেটাকে আমরা মনে রাখি না, মনে ফিল করি না, তারপরও মরীচিকার পিছনে আমরা দৌড়াই, ভুলে যাই অনেক কিছু, ভুলে যাই অনেক অতীত, ভুলে যাই অনেক কষ্ট, ভুলে যাই আবার বর্তমানকে, ভবিষ্যৎকে, সব কিছু মিলে আবার ব্যস্ত লাইফ শুরু করি। তো আসলে একটু ইমোশনাল, একটু কঠিনতম কথা বা হচ্ছে সব কিছু মিলিয়ে আমি আসলে আজকে ঠিক নেই বলতে গেলে। আমি রান্নার কাছে আবারও যাচ্ছি, যে রুই মাছ দিয়ে আমি মূলা দিয়ে রান্না করছি, আর ওদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি। কথায় কথায় আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। যে বড় পাতিলে হচ্ছে আমি রুই মাছ রান্না করলাম, যেহেতু রুই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করছি, 2 কেজি মূলা আর হচ্ছে দুটো রুই মাছ। আর ওদিকে হচ্ছে লাউটা বসিয়ে দিয়েছি। কালারগুলো কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কথাগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আসলে আমি বাস্তবতা এবং হচ্ছে ভবিষ্যৎ, অতীত সব কিছু গুলিয়ে আমি কথা বলেছি বা মিলিয়ে কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে তাই বলা, যে আসলে এক একজনের এক একটা দিন এক এক রকম যায়, এক একজনের এক এক মাস, সপ্তাহ, বছর এক এক রকম যায়, বা কারো লাইফ অনেক সুখের কাটে, কারো লাইফ অনেক কষ্টের কাটে, কারো লাইফ অনেক দুটো মিলিয়ে কাটে। আমার হয়তো বা এবার একটু বেশি খারাপ কেটেছে। আমার কাছে মনে হয়েছে 2024 সালের মতো বছর আর হচ্ছে 2000 করোনা কত সালে হলো ওই বছরটার মতো, এই দুটো বছরের মতো ভয়ঙ্কর বছর আমার লাইফে আর যায়নি। যাই হোক, লাইফটাই তো আমার ছোট, আর কত বেশি হলো। তো যদি বেঁচে থাকি দেখা হবে, যদি বেঁচে থাকি হয়তো বা ব্লগের মাধ্যমে অনেকের সাথে আবার নতুনত্ব, নতুন নতুন কারোর সাথে 2025 সালে আমার পরিচয় হবে। যারা 2024 বা 2023, 2022 থেকে আমার ব্লগ দেখছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব কিছুই থাকলো। যারা সুন্দর সুন্দর কমেন্টস করেন বা প্রতিনিয়ত আমার ব্লগে কমেন্টস করে আমাকে উৎসাহ দেন বা আমার রান্নাবান্নাগুলো আমার পছন্দ করেন বা সহমত প্রকাশ করেন, সবার কমেন্টস পড়লেও রিপ্লাই দেওয়াটা আমার জন্য যদিও একটু টাফ হয়ে যায়, তবে সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। 2025 সাল চলে আসলো। 2025 সালে যারা আমার সাথে নতুন করে পরিচিত হবেন বা আমার ব্লগের সাথে ইনভলভ হবেন, সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা থাকবে।
আজকের উল্টাপাল্টা কথা বা ইমোশনাল হোক, হার্ট হোক, যে কোনো কথার জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।